দেখুন একটা স্ট্রবেরি গাছে কি পরিমাণ ফল এসেছে। একটা গাছে আমি বলেছিলাম 1 কেজি, আমার মনে হচ্ছে এটা 1 কেজির থেকেও ফলন বেশি। এখনো প্রচুর কুড়ি এবং ফুল রয়েছে, সেগুলো বড় হলে ফলন 1.5 কেজি হয়ে যেতেই পারে। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। দেখুন আমার বাগানের স্ট্রবেরি গাছে কত ফল ধরেছে, একবার দেখুন। বলেছিলাম না এক একটি গাছ থেকে 1 কেজি স্ট্রবেরি ফলবে, দেখুন শুরু হয়ে গেছে। অনেক স্ট্রবেরি আমরা খেয়েছি, তারপরেও এত রয়েছে। আর পুরো গাছটা দেখালে বুঝতে পারবেন কত ফুল এখনো ফুটে রয়েছে। এই বসন্তকালে স্ট্রবেরি খেতে কার না ভালো লাগে, তবে বাজার থেকে যে স্ট্রবেরি গুলো আমরা কিনে খাই শুকনো হয়, পচা হয় বা টক হয় বা একদম বেশি পাকার ফলে গলে গলে যায়, সেগুলো তো খেতে ভালো লাগে না। যদি স্ট্রবেরি নিজের ছাদ বাগানেই করা যায় আর এক একটি গাছে যদি এই রকম লেভেলে স্ট্রবেরি ধরে থাকে, কেমন লাগবে? অসাধারণ হবে না? কিভাবে ধরালাম এত স্ট্রবেরি, কি প্রক্রিয়ায় কি পরিচর্যা করতে হবে আর কি জাতের স্ট্রবেরি, চারা কোথায় পাবেন, সমস্ত কিছুই আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরার চেষ্টা করব। স্ট্রবেরি ভালো ফলাতে গেলে সবার প্রথমে আমাদের চয়েস করতে হবে ভালো জাত, যে জাতটা ফলবে অনেক বেশি এবং খেতেও ভালো হবে। এই দেখুন এই স্ট্রবেরি গাছটা, প্রত্যেকটা আমার গাছে এই রকম ফল ধরেছে। দেখুন একসাথে কত ফল ধরেছে। এটা কিন্তু সাধারণত যে নার্সারিতে ফল স্ট্রবেরি গাছগুলো বিক্রি হয় সেই সমস্ত জাতে এত পাবেন না, যেমন ফল ধরে রয়েছে। আর এই দেখুন মধ্যে মধ্যে, একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখাও, মধ্যে মধ্যে দেখুন কি পরিমাণ ফুল ধরে রয়েছে এবং ছোট্ট ছোট্ট স্ট্রবেরি কত ধরেছে এক একটা গাছে। আমি 1 কেজি বলেছিলাম, আমার মনে হয় এক একটা গাছে 1 কেজিরও বেশি ফলন ধরবে। এই ভ্যারাইটিটা সত্যি ফলনশীল এবং খেতেও খুব ভালো। পরে খেয়ে দেখাবো আপনাদের কেমন খেতে হয়েছে। তার আগে চলুন পরিচর্যার কথা বলি। স্ট্রবেরি ভালো লাগাতে গেলে প্রথম কাজটা যেটা করতে হবে, ভালো জাত সংগ্রহ করতে হবে। দ্বিতীয়ত সেই জাতটাকে তাড়াতাড়ি লাগাতে হবে। অক্টোবরের শেষ থেকে নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে এই স্ট্রবেরি গাছকে লাগিয়ে ফেলতে হবে এবং লাগাতে হবে একটু অর্গানিক খাবারটা বেশি। স্ট্রবেরির মাটিটা যখন আমি করেছি, আমি এটাতে একটু বেশি খাবার দিয়েছিলাম। আমি 60% বেলে দোআঁশ মাটি নিয়েছিলাম এবং 40% নিয়েছিলাম পুরনো গোবর সার, এর সাথে একটু শিংকুচি হাড়ির গুঁড়ো মিক্সড করা ছিল।
এবং সেই গাছেই প্রথমে, সেই মাটিতেই আমি প্রথমে এই গাছটি লাগাই এবং প্রত্যেক 7 দিন পর পর গাছে আমি খোল পচা জল দিয়ে গেছি। এবং গাছগুলো যখন একটু বড় হয়, গাছগুলো যখন ফুল সবে ফুটতে শুরু করে, তখন গাছে একবার দিয়েছিলাম 10-26-26 এবং তাতেই দেখুন গাছের কত সুন্দর গ্রোথ আর কত সুন্দর ফুলেছে। আর একটা কথা বলে রাখি, যেহেতু আমরা বাড়ির সবাই খাবো, তাই আমি গাছে কোনো স্প্রে দিইনি, কোনো ফাঙ্গিসাইডও স্প্রে করিনি, কোনো পেস্টিসাইডও স্প্রে করিনি। এমনি বাজার থেকে যা খাচ্ছি সব বিষ খাচ্ছি। তাই চেষ্টা করেছি বাড়িতে যা হবে সেই স্ট্রবেরিগুলো যেন আমরা বিষমুক্ত ফল খেতে পারি। এবং সাইজ দেখুন, প্রত্যেকটা ফলের সাইজ দেখুন, দেখুন এটা অবশ্য ডবল হয়ে গেছে, সিঙ্গেলগুলো দেখুন কি সুন্দর সাইজ এসছে, গাছেরগুলো দেখুন, দেখুন কত সুন্দর সাইজ এসছে, একদম লাল টক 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 করছে, কালারটা দেখুন কি সুন্দর। দেখুন এপাশে যতগুলো রয়েছে স্ট্রবেরি, টপটা একটু ঘুরিয়ে দেখাই, দেখুন এইটা দেখুন, দেখুন কত সুন্দর সাইজ, খুব ভালো, ধরন খুব ভালো। এবার চলুন একটা টেস্ট করে দেখা যাক এটা খেতে কেমন হয়েছে। চলুন এটাই খাই। দারুণ, স্মেলটা তো খুব সুন্দর, খুব হালকা একটা টকের ভাব রয়েছে, টক মিষ্টি স্বাদের হয় স্ট্রবেরি এবং খেতে সত্যি সত্যি খুব ভালো। নার্সারিতে যেগুলো বিক্রি হয় না, অন্যান্য নার্সারিতে ওই 10 টাকা 15 টাকা 20 টাকা স্ট্রবেরি গাছ, সেগুলো মুখে দেওয়া যায় না, এত টক হয়, তার থেকে অনেক অনেক বেটার। এটা ছাদ বাগানে আপনারা অবশ্যই করুন, তবে এটা আমাদের ওয়েদারে কিন্তু বাণিজ্যিকভাবে মাটিতে করা যাবে না, কারণ এগুলোর কিপিং কোয়ালিটি খুব কম থাকে, পাকার পরে এই স্ট্রবেরিগুলো বেশি রাখা যায় না, সেই কারণে এটা বাণিজ্যিকভাবে করার জন্য আমি রিকমেন্ড করব না, কারণ এটা পাকার পরে এ দুদিনের মধ্যে, একদিন দুদিনের মধ্যে খেয়ে ফেলতে, আমি গাছে রাখতে পারি না। এর কিছুদিন আগে প্রচুর ধরেছিল, দেখুন অনেক ফল আমার কেটে ফেলা হয়েছে, কারণ ভিডিও করব করব বলে রেখে দিয়েছিলাম, কিন্তু সময় অভাবে করতে পারিনি, সব স্ট্রবেরিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, তাই বাধ্য হয়ে কেটে ফেলতে হয়েছে। তো কিপিং কোয়ালিটি খারাপ হওয়ার কারণে আমি বলবো আমাদের ওয়েদারে এটা এখনো পর্যন্ত বাণিজ্যিকভাবে চাষ না করাই ভালো। তাছাড়াও স্ট্রবেরি গাছ বৃষ্টি সহ্য করতে পারে না, আমাদের এখানে মাঝে মধ্যে শীতকালেও বৃষ্টি হয় এবং সেই কারণে কিন্তু স্ট্রবেরি মাটিতে বাণিজ্যিকভাবে করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। তবে ছাদ বাগানে অবশ্যই অবশ্যই আপনি এটা রাখুন।
আপনাদের বলি এই জাতটা কি আর চারা কোথায় পাবেন। এই যে গাছগুলো দেখছেন, একটা 2 বছর আগে আমি একটা স্ট্রবেরির ভিডিও করেছিলাম বাদল বাবুর ছাদ বাগানে, কি অসাধারণ স্ট্রবেরি ধরেছিল এবং সেই জাতটাই কালেক্ট করা। দেখুন কি পরিমাণ ফল এই জাতটিতে আসে। এটা সত্যি আমার দেখা সব থেকে সেরা স্ট্রবেরির জাত। অবশ্যই ছাদ বাগানে করুন। আর চারা আপনারা দুটো জায়গায় পাবেন, বাদল বাবুর কাছ থেকে আপনারা অবশ্যই অনলাইনে পারচেস করতে পারেন। আর যারা নদিয়া থেকে দেখছেন তারা এই জাতটা মা জবা নার্সারিতেও পেয়ে যাবেন, বাদল বাবুর থেকে কালেক্ট করে ওরা করেছে, ওদের কাছেও আপনারা এই জাতটা পাবেন। এই দুটো জায়গায় আপনারা এই স্ট্রবেরির জাতগুলো পেয়ে যেতে পারেন। স্ক্রিনে দুটো নার্সারিরই আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যেখানে ভালো লাগবে সেখান থেকে পারচেস করতে পারেন। আর দেখুন কি পরিমাণ ফল এই জাতটিতে ধরেছে। সময় চলে গেছে, এখন স্ট্রবেরির নতুন চারা লাগিয়ে সেটা এই বছরই প্রচুর ফল পাবেন না, তবে এখনো লাগালে কম বেশি কিছু ফল আপনারা পেতে পারেন। তবে এখন আপনারা গাছটাকে কিনে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন নেক্সট ইয়ারের জন্য। শুধু মনে রাখতে হবে স্ট্রবেরি গাছ খুব বেশি বৃষ্টি সহ্য করতে পারে না, একে ওয়েলডেন সয়েলে লাগানোর সাথে সাথে একে বৃষ্টির সময় একটু শেডে রাখতে হবে এবং অতিরিক্ত গরম পড়লে গাছগুলিকে একটু শেডে রেখে সংরক্ষণ করতে হবে। নেক্সট ইয়ার পুজোর পরে গাছগুলিকে আবার নতুনভাবে রিপোর্ট করে দিলেই এই রকম লেভেলের ফল আপনারা ধরাতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।